ইতিমধ্যে আপনারা দেখতেছেন সিলেট এবং সুনামগঞ্জের মহাসড়কের উপর দিয়েও পানি প্রবাহিতভাবে দিন দিন বেড়ে চলেতেছে। আপনাদের মাঝে দেখানোর জন্য এই চেষ্টাই করতেছি আমরা। বর্তমান কোনো বর্তমানে কোনো বৃষ্টি নাই এবং কোনো তুফান ও ঝড় বৃষ্টি নাই বলতে চলে, তবুও রাস্তাঘাট দিন দিন এই বানের পানিতে এখন পর্যন্ত ডুবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দেখতেই পারতেছেন আপনারা মানুষের চলাচলের রাস্তার উপর কি পরিমাণ পানি এবং কি পরিমাণ পানি বেরিয়ে চলিতেছে।
যাও যাও
মানুষের হাঁটা চলার রাস্তা এবং ঘাটগুলো একদম ভয়াবহ অবস্থায়।
সাইমা যাও যাও
তাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
স্লো যাও। হ্যাঁ
হতে পারে আপনার একটা শেয়ারে এই সিলেট এবং সুনামগঞ্জের মানুষের মানুষের উপকারের কারণ হয়ে যেতে পারে। কারণ আমরা দিন দিন দেখতেই পারতেছি ইন্ডিয়ার ব্রাঞ্চ, ইন্ডিয়ার বানগুলা ছেড়ে দেওয়ার কারণে আজকে বাংলাদেশের এবং সুনামগঞ্জের কিছু জেলা এবং গ্রামকে ডুবে দিচ্ছে।
হ্যাঁ ম্যাপটা যাও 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 না যাও
দেখতে পারতেছেন ঘর বাড়ি এবং বাছুর গরু, ছোট ছোট বাচ্চাদের হাঁটা চলার অবস্থা। এটা হলো বর্তমানে যেটা দেখতেছেন এটা হলো বর্তমান মেন রাস্তা, মানে মেন মহাসড়ক বলতে চলে। মহাসড়কের উপর দিয়ে এরকম পানি বেয়ে চলছে দিন দিন, কিন্তু কিচ্ছু করার এবং ধরার কিচ্ছু নাই। কিন্তু যারা দায়িত্বশীল মানুষ আছে তারা হয়তো বা কিছু করতে পারতেছে না। আমরা দেখে ছাড়া দেখা ছাড়া কোনো উপায় নাই বলতে চলে।
যাও স্পিডে যাও।
তবুও চেষ্টা করবো ইনশাআল্লাহ, যারা স্বাবলম্বী মানুষ যারা আছেন তারা অবশ্যই এই সিলেট এবং সুনামগঞ্জের পাশে সকলে দাঁড়াবার চেষ্টা করবেন, যে যেখান থেকে পারেন, যেমনি পারেন, যার মাধ্যমে পারেন। আশাবাদী আমরা অবশ্যই এই সিলেট এবং সুনামগঞ্জের মানুষের দুঃখ একদিন কাটিয়ে শেষ করব। এবং ইতিমধ্যেই আমরা এই মহাসড়কের উপর যেভাবে পানি দিয়ে চলছে, যদি এরকম দীর্ঘ সময় চলতে থাকে তাহলে অবশ্যই এক সময় এটা বিপদের একটা বড় আকার ধারণ করতে পারে।
যাও যাও ফিরে যাও যাও যাও
তাই আশাবাদী আমরা।
স্লো যাও। হ্যাঁ
এখন ঝড়ও নাই, বাতাসও নাই, বৃষ্টিও নাই, তবুও দিন দিন পানি বেড়ে চলতেছে। দেখছেন যেদিকে তাকাই খালি পানি আর পানি, ঘর বাড়ির কোনো অস্তিত্ব নাই বলতে চলে। কারণ এই ইতিমধ্যেই এই যদি বলতাম বেশি বেশি ঝড় বৃষ্টি হতো তাহলে দিন দিন পানি বাড়তেছে। আশাবাদী বাংলাদেশের উদ্বোধন কর্মকর্তা যারা আছেন তারা অবশ্যই এটার দিকে নজর রাখবেন, কারণ এটা চলতে।
ম্যাপটা যাও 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 না যাও যাও স্পিডে যাও।
ভাই আস্তে আস্তে যাই।
আমি আর একটা মোটর সাইকেলটা ভাঙা।
যাও যাও যাও, পিক আপ যাও, যাও যাও, স্লো স্লো যাও। হ্যাঁ
বেশি কিছু বলতে চাই না বলতে চলে, কারণ আমরা সকলে চেষ্টা করবো সিলেট এবং সুনামগঞ্জের মানুষের এইভাবে সহযোগিতা হাত না বাড়ালে হয়তো বা দেখা গেছে আর এই সুনামগঞ্জ এবং সিলেট তিলে তিলে ধ্বংস হয়ে যেতে পারে।
হ্যাঁ
এবং আমরা দেখতে পারতেছি এটা একটা স্কুল, স্কুলের উপর পানি উঠতেছে,
ন্যাপটা যাইলে হ্যাঁ যাও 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 তো যাও, হ্যাঁ যাও
অটোমেটিকলি স্কুলের দ্বিতলা প্রথম তলা পর্যন্ত ডুবে গেছে এবং মানুষের ঘর বাড়ি বসত বাড়ি থাকার মতন ব্যবস্থা নাই বলতে এখন চলে। এখন মাচায় যেরকম ঘরের উপর মাচা দিয়ে দিয়ে থাকতে হচ্ছে, খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়াটা রান্না করার মতো কোনো ব্যবস্থা নাই বলতে চলে। ধন্যবাদ সকলকে। আশা করি আমাদের এই ভিডিওটি দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখানে দেখবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
যাও, স্পিডে যাও।
এই ভিডিওগুলো ভিডিওটি বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে আমাদের পাশে থাকার জন্য এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করে সকলকে জানানোর সুযোগ করে।